বাবা আর আমার মা শালার বেটারা দরজা লাগিয়ে যখন তখন গুতোগুতি শুরু করে দিছে। আমি যে এত বড় হলাম আজ পর্যন্ত আমার কথা চিন্তা করলো না। আমার যদি বিয়ে দিত, আহা বউটা খাটের ওপরে বসে থাকতো, মাথায় ঘোমটা দিয়ে আমি গুড়গুড় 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 করে যেতাম। এই হাসি কানাটি পকাম করে বউয়ের ঘোমটাটা তুলতাম আর চিৎকার করে বলতাম, আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করবো কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করবো কেমন করে। ও তুই কাছে এসে শিখাইতে না, কাছে এসে শিখাইতে না, এখন কেহ না। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কলম লাগায় আছে, কলম লাগায় আছে। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কলম লাগায় আছে, দাদা কলম লাগায় আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। আমার খাতের পাশে নতুন বউ, খাতের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, আমার ট্রেনিং দেয়া নাই।
জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল। আরে জীবনটা কয়লা হয়ে গেল গো। এই মোকড়াকে না মানে বাবা তেমনি তাই ছেলে। বলে তোমার ছেলেটা কোথায়? তোমার
তোমার ছেলে কোথায়?
একটা রত্ন জন্ম দিয়েছো।
হ্যাঁ, আমি জন্ম দিয়েছি, আর তুমি শুধু কি করেছো?
আমার বিশ্বে মনে হয় সারা বিশ্বে তোমার একটাই সন্তান।
আহ শোনো, তোমার ওই ছেলের জন্য আমার মান সম্মান সব হারিয়ে গেল ওই গ্রামে।
এ শোনো,
হ্যাঁ, আমি পাড়াতে বেরোতে পারছি না, কাউকে মুখ দেখাতে পারছি না, জানো তো।
একটা কথা বলবো, ছেলে জাহান্নামে চলে যাক, মরে যাক, কোথাও পালিয়ে যাক, তুমি আমি একটা আনন্দ করি, বুঝেছো?
বলো তাহলে। হ্যাঁ, পালিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো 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 করো।
মেলা দিন আনন্দ হয়নি, একটু মনটা ফুরফুরে লাগছে।
হ্যাঁ, বাহ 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 বাহ, আমারও মনটা যেন কিরকম কাতুকুতু কাতুকুতু করছিল।
মনটা যখন ফুরফুর করছে একটু হাওয়া দিয়েই দিই, উড়ে যাবে।
হ্যাঁ, লাগাও সায়নে।
আরে মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে
আরে
চলবে না আর ধাক্কা মারিলে।
তাই নাকি?
কি বলে জানো? বলে জানো, মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে, মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
যৌবনের এই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
তাই নাকি?
যৌবনের এই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। কি কি বলছে জানো?
তারপরে কি বলছে?
বলছে জৈবনের জৈবনের ধাক্কা সামলে রাখো, ফেসবুক বেশি চালিও না, শেষ হবে। তাহলে কি হবে জানো? বেশি চালালে ফেসবুক হ্যাং হইয়া হ্যাং হইয়া হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে। আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারি।
এটা কি হলো? কি হলো?
ওটা কি গো, মুড়ে টিন কোথা গেল?
হ্যাঁ হ্যাঁ, না না, আমার মনে হচ্ছে তুমি আমার মুখ ঢাকা দিয়ে অন্য কিছু করতে চাইছো।
তাই নাকি?
হ্যাঁ,
আরে সময় থাকতে বন্ধ করো যৌবনের টাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাট্টা। সময় থাকতে বন্ধ করো যৌবনের টাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। ফিরে যাই পারবে না তুমি হাত বাড়ালে, ফিরে আর পারবে না তুমি হাত বাড়ালে, চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা
আ
আ
মারিলে।
ও গিন্নি, ও গিন্নি, গিন্নি গো, তোমাকে অনেক দিন পর আজ কাছে পেয়েছি।
আ লাগছে, আ আ লাগছে, আ
আ চলো গিন্নি, চলো খাটে যাই, খাটে যাই, খাটে।
আ লাগছে, ওরম করে চেপে ধরো না, আ লাগছে, আ লাগছে।
আরে চুমু দাও।
আয় আয় লেখা। মাগে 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 এ মা মা এ মা মাগে, তোর বাবাকে ধর।
কি কি রে কি? এই!
আমার বাবা না আমরা তোর বাবা তোকে জন্ম দিয়েছে।
আমার বাবা ইদ্রিস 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 ইদ্রিস।
ওইটা আবার কি রকম রে?
মারছো কেন?
ইদ্রিস মানে কি?
এদিকে এসো।
ও হ্যাঁ, তুই সাত কোথায় ছিলি বল?
মারছো কেন? মারছো কেন? আমি যে কালে থাকি, আমি যে কালে কুচি সেকালে থাকি, তোমরা কি করছিলে?
হ্যাঁ, আমরা আবার কি করছিলাম
ছি ছি, দিন মানো না, রাত মানো না, গায়ের মোড়ল মানো না, এত বড় ছেলে মানো না, দিনের বেলা দরজা বন্ধ করে লাগিয়ে দিছ,
মানে? ওই
ঝগড়া ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আমার বাবা, মা তুই তো আমার মা।
হ্যাঁ
তোর পেটে দশ মাস দশ দিন ছিলাম,
ছিলে তো,
তুই হচ্ছিস আমার গর্ভধার ধারানি।
এই গর্ভধারিণী না রে,
বেশ করো।
তাহলে হ্যাঁ, ওয়াই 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 মা,
গর্ভধারিণী। হ্যাঁ, ভালো করে বল।
কি?
তাহলে তুই আমাকে তোর পেটে দশ মাস রেখেছিস, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস, ন মাস।
হ্যাঁ হুম
আমি তো দশ মাস পরে হইলাম, তাহলে ন মাস যখন তোর পেট হইলো, তোর পেটটা কত ফুলে গেল।
হ্যাঁ। কি আবল তাবল বলছিস তুই?
আহা, যে রমণী গর্ভবতী হয়েছে সেই রমণী জানে গর্ভ যন্ত্রণা কত ভীষণ, কত ভয়ঙ্কর।
অবশ্যই।
তুমি কি বুঝবা হে শালার বেটা?
ওই
মারে, তোর পেটে আমি কত লাত মেরেছি, তুই কত যন্ত্রণায় ছটফট করেছিস, তবুও তোর গর্ভ যন্ত্রণা কাউকে প্রকাশ করে বলতে পারিসনি।
হ্যাঁ মেরেছিস তো, করেছিস না।
আচ্ছা বলো তো বাবা, এই পৃথিবীতে আল্লাহ ও ভগবানের সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব কাকে পরে পাঠিয়েছে?
হ্যাঁ বলো বল। মানুষ করে পাঠিয়েছে।
ভেরির দুধ। এই সুন্দর পৃথিবীতে হিন্দুর ভগবান ও মুসলমানের আল্লাহ সর্বশ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছে এই মানুষ জাতিকে।
এই ওইটা কি কথা? হ্যাঁ হ্যাঁ,
মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে?
একটা নারী
নারী জাতি, অর্থাৎ মা।
মা।
আর তুমি হচ্ছে শালার বেটা।
ওই
এই গাল দিচ্ছিস কেন মুখের উপর?
এটা কারণ আছে মা বলার।
কেন গাল দিচ্ছিস?
ওই যে বললাম দশ মাস দশ দিন তুই আমাকে পেটে রাখলি, আমাকে জন্ম দিতে গিয়ে কোন ক্রমে হয়তো তুই মরে গেলি,
হ্যাঁ হ্যাঁ মরতে পারি।
হয় না বাবা?
হ্যাঁ হয়,
অনেক সন্তান জন্ম দিতে গিয়ে তাদের মা মারা যায়।
হ্যাঁ তা মারা যায়,
তাহলে আমার মা যদি মরে গেল, আমি মা হারা হলাম, মায়ের দুধও খেতে পারলাম না।
হ্যাঁ তাহলে ওই
তুমি বাজার থেকে মাইপোষ কিনে আনলা, মাইপোষের দুধ চুষে আমি বড় হলাম।
হ্যাঁ হ্যাঁ তাহলে
একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এক মাস, দু মাস, এক বছর, দু বছর তুমি মায়ের কথা চিন্তা করবা, তারপরে কিন্তু তোমার আর টাওয়ারে কাজ করবে না বাবা।
হ্যাঁ তারপরে হ্যাঁ
কি রে?
টাওয়ার মানে মস্তিষ্ক, টাওয়ার মানে মন।
ও আচ্ছা,
তোমার যখন মন খিদিবিদি করবে, বেরোলে যখন কাজ করবে না, তুমি দ্বিতীয় বিয়ে করে এই বাড়িতে আমার জন্য সৎ মা নিয়ে আসবা বাবা।
হ্যাঁ তা করবো না, তা করবো
আর কোন ক্রমে যদি তুমি মরে যাও, আমার গর্ভধারিণী মা সেদিন তোমার ভালোবাসাকে ভুলে গিয়ে, তার একমাত্র সন্তানের মায়া মমতাকে ভুলে গিয়ে দ্বিতীয় বিয়ে করে তোমারই বাড়িতে আমার জন্য সৎ বাবা নিয়ে আসবে না বাবা।
তাহলে
এই নাহলে মায়ের সন্তান।
তাই মনে কি বলে জানিস মা?
হ্যাঁ।
গর্ভে ধরেছে মা,
আহা,
পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন আমার মায়ের চোখে জল।
দুঃখ করে না বাবা, আমি তোর পাশে সবসময় আছি।
মা একটা।